আওয়ামী লীগের তো বিরুদ্ধাচরণ করেন, আওয়ামী লীগের মূল সমস্যাটাকে সেটা বুঝে রাখেন। আওয়ামী লীগের মূল সমস্যা হবে তারা হুজুরদেরকে দাওয়াত দিবে, হুজুরদেরকে খাওয়াবে, হুজুরদেরকে ইমামতের চাকরি দিবে, প্রয়োজনে মডেল মসজিদ বানায় সব জায়গায় হুজুরদেরকে চাকরি দিবে। হুজুরদেরকে হাদিয়া তোহফা দিতে তাদের কোনো সমস্যা নাই, দাওয়াত খাওয়াইতে সমস্যা নাই। সমস্যা হলো তাদের এক জায়গায়, হুজুরদেরকে তারা নেতৃত্বের আসনে দেখতে চায় না। এই জায়গায় হলো আওয়ামী লীগের সমস্যা। যারা যারা আওয়ামী লীগকে আবার বাংলাদেশে ফিরে আনতে চাও, আওয়ামী লীগকে আগে এই গুনাহ থেকে তওবা করতে বলবা। এই দেশে থাকতে হলে, রাজনীতি করতে হলে, এই সমাজে বিচরণ করতে হলে আলেম সমাজকে শুধু হুজুর হিসেবে নয়, আলেম সমাজের নেতৃত্ব মেনে তারপরে আসতে হবে। আর আওয়ামী লীগের দেখা দেখি বিএনপিও মাঝে মাঝে কাউয়া হয়ে ময়ূরের মতো নাচতে চায়। এই সমস্ত অপবিত্রতা বিএনপির মধ্যে এক সময় ছিল না। তারা শুরু থেকে ইসলামী দল না, কিন্তু ইসলাম এবং আলেম ওলামাদের নেতৃত্ব নিয়ে তাদের গায়ের মধ্যে অ্যালার্জি ছিল না। আস্তে আস্তে এই অ্যালার্জি পাশের জনের থেকে তাদের গায়ে সংক্রামিত হয়েছে। খবরদার, চুলকানির লোক কিন্তু পাশের জনের মধ্যে সরায়। আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করতে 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 বিএনপির মধ্যেও এই অ্যালার্জির চুলকানির উপদ্রব হইতেছে। যারা যারা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন, ভালো করে আপনাদের এই দলের এই চিকিৎসা করায় নেবেন। যদি না করেন, খবরদার, খোদার কসম খেয়ে বলি, যে সমস্যার কারণে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধাচরণ করেছি, সেই সমস্যা যদি বিএনপির মধ্যে দেখা যায়, বিএনপির বঙ্গোপসাগরে ভাসায় দিতে। মুহতারাম হাজিরিন, কথাটা হলো এই জায়গায়, এটা একটা গুরুত্বপূর্ণ কথা। সেটা হলো সমস্ত আলেমরা একভাবে কথা বলবে না, এটা যেমন ঠিক, কিছু কিছু আলেম এই কথা বলতে হবে, এটাও ঠিক। ওলামায়ে কেরাম সমাজের প্রত্যেকটা অসঙ্গতি নিয়ে কথা বলবে। বাজার ব্যবসা বাণিজ্যের মধ্যে যদি কোন ধরনের অনইসলামিক কালচার, কোন ধরনের অনইসলামিক রীতিনীতি মুসলমানদের ব্যবসা বাণিজ্যের মধ্যে দেখা যায়, আলেম সমাজকে মসজিদের মেম্বারে বসে সেই ব্যাপারে সজাগ এবং সতর্ক করতে হবে। মানুষের আচার অনুষ্ঠান, বিয়ে শাদী, মানুষের পারিবারিক অনুষ্ঠানাদির মধ্যে যদি ব্যাপকভাবে ইসলাম বিরোধী নাজায়েজ কার্যকলাপ হতে থাকে, আলেম সমাজের দায়িত্ব হয়ে দাঁড়াবে সমাজের এই ধরনের পারিবারিক আচার অনুষ্ঠান, বিয়ে শাদীর অসঙ্গতিগুলো নিয়ে, সেখানকার নাজায়েজ কর্মকাণ্ড নিয়ে মানুষকে সতর্ক করা।
মানুষের ব্যক্তিগত আখলাকের মধ্যে যদি অধপতন দেখা যায়, মিথ্যাচারিতা, ধোঁকাবাজি, প্রতারণার মতো এই ধরনের অসৎ চরিত্র যদি মানুষের মধ্যে দেখা দেয়, আলেম সমাজের দায়িত্ব হবে এই ব্যাপারে মানুষকে সজাগ করা। মানুষের মধ্যে ছোটরা যদি বড়দেরকে অসম্মান করতে থাকে, ছোটরা যদি বড়দের সঙ্গে বেয়াদবি করতে থাকে, সন্তান যদি পিতার অবাধ্য হতে থাকে, সন্তান যদি মায়ের অবাধ্য হতে থাকে, তখন আলেমদের দায়িত্ব হলো সমাজকে বড়দের সম্মান সম্পর্কে সজাগ করা, পিতামাতার হক সম্পর্কে জাতিকে সচেতন করা। মানুষ যদি ইসলামের জরুরি বিধানগুলো ছাড়তে থাকে, নামাজের প্রতি গুরুত্বহীন হয়ে যায়, হজ ফরজ হওয়ার পরেও হজ করে না, যাকাত ফরজ হওয়ার পরেও ঠিকমতো যাকাত দেয় না, রমজান মাসে ঠিকমতো রোজা রাখে না, এই সকল ফরজ বিধান সম্পর্কে জাতিকে সজাগ করা, সতর্ক করা, নসিহত করা, এটা আমাদের দায়িত্ব। জিহাদ ফরজ হয়ে যাওয়ার পরেও জিহাদের ব্যাপারে জাতি যদি গাফেল থাকে, জিহাদের ব্যাপারে জাতির মধ্যে যদি কোনো নেগেটিভ এবং খারাপ ধারণা থাকে, তাহলে জাতির এই আকীদাকে বিশুদ্ধ করে জিহাদের সঠিক চিন্তা চেতনা, সঠিক পরিচয় জাতির সামনে তুলে ধরা, এটা ওলামায়ে কেরামের ঐতিহাসিক দায়িত্ব। ঠিক তদ্রূপ যারা রাষ্ট্র চালাবে, যারা রাজনীতি করবে, তাদেরকে মনে রাখতে হবে তাদের প্রত্যেকটি ভুল ত্রুটি নিয়ে আলেমদেরকে কথা বলতে হবে, এবং তখনই ওলামায়ে কেরাম নেতার মতো কথা বলবে, শুধু হুজুরের মতো না। তখন তোমাকে সেই কথা ভালো করে শুনে তোমার কার্যকলাপকে সংশোধন করতে হবে। তুমি তখন কার্যকলাপ সংশোধন না করে মামুনুল হকের উপর ক্ষিপ্ত হয়ে বাজে হুজুর বেশি কথা বলে, কথা আমাদেরটা চলছে, চলবে ইনশাআল্লাহ। আর আমরা যখন হকের কথা বলবো, আমাদের সূত্র একটাই, আমরা বলছি কোরআনের কথা, আমরা বলছি সত্যের কথা, আমাদের প্রতিপক্ষ বলছে মিথ্যার কথা, আমরা বলছি আল্লাহর কথা, প্রতিপক্ষ বলছে শয়তানের কথা। লড়াই যদি লাগে লড়াই করবো, জীবন যদি দিতে হয় জীবন দেব। আমরা মরলে যদি জান্নাতে যাই, তারা মরলে যদি জাহান্নামে যায়, তাদের যদি মরতে আপত্তি না থাকে, জান্নাতের শহীদরা মরতে কেন আপত্তি করবে? বলছিলাম কথা, মুসলিম_সমাজের মধ্যে আল্লাহর আইনের জায়গায়, মুসলিম জাতির মধ্যে আল্লাহর আইনের পরিবর্তে মানব রচিত আইন সর্বপ্রথম এই অভিশাপ, জাতির জন্য সবচেয়ে বড় অভিশাপ, এই অভিশাপ মুসলমানদের মধ্যে এনেছিল তাতারি সম্প্রদায়। চেঙ্গিস খানের আইন, কার আইন? মনে রাখবেন চেঙ্গিস খান। যারা যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করে, এদের সবগুলির পাশে চেঙ্গিস খানের সিল মেরে দিলেন। এরা হলো যুগের চেঙ্গিস খান। এইভাবে তারা সর্বপ্রথম এই ধারা চালু করে। আলহামদুলিল্লাহ, মুসলমানরা লড়াই করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, রক্তের সাগর বেয়ে তাতারিদের এই অভিশাপ মুসলিম_সমাজ থেকে বিতাড়িত হয়ে বিতাড়িত হয়েছে। তাতারিরা এক সময় তাদের অধিকাংশ লোক ইসলাম কবুল করে মুসলমান হয়ে আবার ইসলামের সঠিক ধারায় তারা ফিরে এসেছে এবং খেলাফত ওসমানিয়া কায়েম হয়ে দীর্ঘ শতাব্দীর পর শতাব্দী পর্যন্ত মুসলিম জাতির মধ্যে আল্লাহর আইনের সঙ্গে সাংঘর্ষিক কোন আইন, কোন বিধান মুসলিম সমাজে, মুসলিম রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে পশ্চিম কেন এটা গ্রহণযোগ্য ছিল না। এইভাবে চলতে চলতে সতেরোশো সাতান্ন সালে সর্বপ্রথম যখন মুসলিম বিশ্বের বিভিন্ন অঞ্চলে এই সময়টায় আঠারো শতকের মাঝামাঝি সময়ে মুসলিম বিশ্বের বিশাল এলাকা পশ্চিমা সাম্রাজ্যবাদীরা দখল করে নিল। আমাদের পাক ভারত উপমহাদেশ সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশরা দখল করলো। মুসলমানদের বিশাল আফ্রিকা মহাদেশের আরব দেশগুলো কেউ ফ্রান্স দখল করলো কিছু, ইটালি দখল করলো কিছু। এইভাবে মুসলিম সাম্রাজ্যগুলো, মুসলিম বিশাল এলাকা ইটালি, ফ্রান্স আর ব্রিটিশরা দখল করে ভাগ বাটোয়ারা করে নিল। আর একটা বিশাল অঞ্চল রাশিয়ার দখলে কবজা হয়ে গেল। এই মুসলিম দেশগুলো যখন পশ্চিমাদের করতলগত হল, এই পশ্চিমারা সর্বপ্রথম মুসলিম সমাজের মধ্যে অভিশপ্ত ধারা চালু করলো যে মুসলমানদের সমাজে আল্লাহর বিধানগুলোকে তারা উপড়ে ফেলে আল্লাহর বিধানের জায়গায় ব্রিটিশ প্রবর্তিত বিধান তারা চালু করলো। যখন ব্রিটিশ প্রবর্তিত বিধান চালু হলো, মুসলমানদের সংখ্যা কিন্তু কম ছিল না। মসজিদগুলোতে মুসলমানদের ইমাম ছিল, মসজিদগুলোর মিম্বারে মুসলমানদের বয়ান চলত, সব ঠিক ছিল। কিন্তু শুধুমাত্র একটা জিনিসের পরিবর্তন হয়েছিল, সেই জিনিসটা হলো মুসলমানদের সমাজে আল্লাহর আইনের পরিবর্তে মানব রচিত আইন বাস্তবায়ন হলো। যুগের ইমাম, যুগের ইমাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম ফতোয়া জারি করলেন, এদেশে মুসলমানের সংখ্যা যতই হোক না কেন, এই দেশটা এখন দারুল ইসলাম, ইসলামের দেশ নয়, এই দেশটা হবে এখন দারুল হরব। দারুল হরব মানে হলো শত্রু কবলিত দেশ। যে দেশের আইন আল্লাহর আইন হয় না, যে দেশের আইন ইসলামের আইন হয় না, সেই দেশে টুপিওয়ালা মানুষ যত বেশি থাকুক না কেন, আইন আল্লাহ না হওয়া পর্যন্ত সেই দেশ পরিপূর্ণ ইসলামের দেশ হতে পারে না।
তিনি ফতোয়া দিলেন যে দেশ এখন দারুল ইসলাম নাই, এদেশ দারুল হরব হয়ে গিয়েছে, সুতরাং এখন মুসলমানদের দায়িত্ব আর কর্তব্য হলো এই দারুল হরবকে পরিবর্তন করে আবার এখানে দারুল ইসলাম কায়েম করতে হবে। আবার মানব রচিত আইনকে উপড়ে ফেলে আল্লাহর আইন দ্বারা মানুষ মুসলিম সমাজকে শাসন করতে হবে। শুরু হলো মুসলমানদের এর জন্য সংগ্রাম, শুরু হলো মুসলমানদের সংগ্রাম। দীর্ঘ সংগ্রামের পথ পাড়ি দিয়ে সতেরোশো সাতান্ন সালের পর প্রায় সত্তর বছর পরে আঠারোশো একত্রিশ সালে বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি মুজাহিদ বাহিনী গঠন করে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলেন, লড়াই শুরু করলেন। উদ্দেশ্য ছিল স্বাধীনতা, আর সেই স্বাধীনতা মানে শুধুমাত্র একটা ভূখণ্ডকে মুক্ত স্বাধীন করা নয়, সেই স্বাধীনতা মানে শুধুমাত্র একটি পতাকা স্বাধীন করা নয়, বরং সেই স্বাধীনতার মূল মর্ম ছিল জমিন আল্লাহ, আসমান আল্লাহ, বিধান চলবে একমাত্র তার। এই মন্ত্রে উজ্জীবিত হয়ে আঠারোশো একত্রিশ সালের পাঁচই মে বালাকোটের রণাঙ্গনে ক্ষুদ্র শক্তি নিয়ে হযরত সৈয়দ আহমদ শহীদের বালাকোট রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে জিহাদ হলো। আমিরুল মুমিনিন সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করলেন, জীবন দিলেন, রক্ত দিলেন। তার সাথী সঙ্গী বহু মুসলমান মুজাহিদরা জীবন দিলেন, রক্ত দিলেন, কিন্তু আল্লাহর আইন প্রতিষ্ঠা এই সংগ্রাম থেকে তারা চুল পরিমাণ পিছপা হন নাই। ওনারা শহীদ হয়ে গেছেন, জীবন দিয়ে দিয়েছেন। ইংরেজরা আমাদেরকে পরাজিত করে মুসলমানদের বুকের উপর আরো শক্ত করে বসে গেল। আবার মুসলমানরা নতুন করে প্রস্তুতি নিতে থাকলো। নিতে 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 একসময় মুসলমানরা আবার একটা শক্তি সঞ্চয় করলো। শক্তি সঞ্চয় করে মুসলিম জাতি, আজ যারা আমরা ওলামায়ে দেওবন্দ, আজ যারা আমরা নিজেদেরকে দেওবন্দি বলে পরিচয় দেই, কোন একজন দেওবন্দি হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির সন্তান না হয়ে দেওবন্দি হতে পারে না, কওমি হতে পারে না। কে ছিল হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি? আমরা শুধুমাত্র হাজী সাহেবকে জাতির সামনে পীর হিসেবে পরিচয় করা দিয়েছি। অবশ্যই হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি যুগের সবচেয়ে বড় পীর ছিলেন, অবশ্যই তিনি সাইয়্যিদুত তায়েফা ছিলেন। তবে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি আরেকটা পরিচয় হলো তিনি আমিরুল মুমিনিন ছিলেন। তিনি আমিরুল মুমিনিন ছিলেন। তিনি একটা রাষ্ট্র ঘোষণা করেছিলেন, একটা খেলাফত ঘোষণা করেছিলেন। সেই খেলাফতের রাজধানী, সেই খেলাফতের রাজধানী ছিল থানা ভবন। কোন জায়গা? থানা ভবন, যেখানে আশরাফ আলী থানভীর জন্ম, যেখানে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির খানকা ছিল। মুসলমানদের খানকা তখন শুধুমাত্র জিকিরের জন্য ব্যবহার হতো না, রাতের অন্ধকারে তারা জিকির করতেন, দিনের আলোতে আল্লাহর জমিনে আল্লাহর দিন জিন্দা করার জন্য তারা যুদ্ধ করতেন। আমরা আবার সেই খানকা চাই, আমরা আবার সেই খানকা চাই। এই খানকা থেকে হাজী সাহেবের উত্তরসূরিরা রাতের অন্ধকারে আল্লাহর জিকিরের দ্বারা চোখের অশ্রুতে বুক ভাসাবে, দিনের আলোতে বাতিলের মোকাবেলায় জিহাদের ময়দানে বুকের রক্ত দিয়ে আল্লাহর জমিন রঞ্জিত করবে। মোহতারাম হাজিরিন, তাহলে আমিরুল মুমিনিন ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। তিনি আমাদের সকল ওই সময়কার বুজুর্গ যারা ছিলেন প্রায় সকলের পীর ছিলেন, আবার তিনি আমিরুল মুমিনিন ছিলেন। তার একজন প্রধানমন্ত্রী ছিলেন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। তার একজন প্রধান প্রধান বিচারপতি ছিলেন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। তার একজন প্রধান সেনাপতি ছিলেন হাফেজ জামান শহীদ রহমতুল্লাহ আলাইহি। তার একটা ভৌগোলিক রাষ্ট্র কাঠামো ছিল, সেই রাষ্ট্রের একটা রাজধানী ছিল, সেই রাজধানীতে বসে আমিরুল মুমিনিন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি সেই যুগে আল্লাহর বিধান বাস্তবায়ন করার ফরমান জারি করেছিলেন। মানব রচিত সমস্ত আইনকে তিনি বাতিল বলে ঘোষণা করেছিলেন। এরপরে এই মুসলমানদের এই খেলাফত, মুসলমানদের এই ইমারতে ইসলামিয়াকে ধ্বংস করার জন্য ইংরেজরা আঠারোশো সাতান্ন সালে লড়াই করল, যুদ্ধ শুরু করল। সামনের রণাঙ্গনে মুসলমানদের এই খেলাফতের পক্ষ থেকে যুদ্ধ চালানো হলো। সেই যুদ্ধে মুসলমানদের প্রধান সেনাপতি হাফেজ জামিন রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করলেন। মুসলমানরা আবার আবার রক্ত দিল, জীবন দিল, পারবো না, পারবে কিভাবে? ওদের হাতে বন্দুক, ইনাদের হাতে লাঠি, ওদের হাতে তোপ কামান, ইনাদের হাতে শুধুমাত্র তরবারি। এ নিয়ে যুদ্ধ করে কোনোভাবেই তাদের সাথে টেকা সম্ভব ছিল না। কিন্তু টেকা সম্ভব না হলে কি হবে, ওনারা সামর্থ্যের আলোকে শেষ রক্তবিন্দু দিয়ে বাতিলের মোকাবেলা যুদ্ধ করে পরবর্তীদের জন্য আদর্শ স্থাপন করে গেছে। আঠারোশো সাতান্ন সাল সিপাহী বিদ্রোহ নামে আপনারা সকলে জানেন, স্বাধীনতা আন্দোলনের অন্যতম মাইল ফলক। সেই সময়ে মূল কেন্দ্রবিন্দু ছিল থানা ভবন, আর মূল উপলক্ষ ছিল ইসলামী খেলাফতকে পুনরুদ্ধার করা এবং ইসলামী খেলাফতকে বাস্তবায়ন করা। মোহতারাম হাজরিন, এরপর লম্বা ইতিহাস। আঠারোশো সাতান্ন সালে শামলি রণাঙ্গনে মুসলমানদের এই পরাজয়ের পর সারা ভারত জুড়ে আলেমদের উপর জুলুম শোষণের স্টিম রোলার চালানো হলো। হাজার হাজার আলেমকে ফাঁসি কাস্টে ঝুলানো হলো। ফাঁসি কাস্টে ঝুলিয়ে তাদের লাশ দিনের পর দিন নয়, মাসের পর মাস গাছের ডালগুলোতে ঝুলিয়ে রাখা হতো। এতিম হলো আলেমদের সন্তানরা, বিধবা হলো আলেমদের স্ত্রীরা, কোল খালি হলো আলেমদের মায়েদের, সব তারা বরদাস্ত করে নিলেন, কিন্তু তাগুতের সামনে মাথা নত করতে তারা সম্মত হলেন না। আঠারোশো ছেষট্টি সালে নতুন ভাবে তারা সংগ্রামের আবার নতুন পরিকল্পনা করলেন। আঠারোশো ছেষট্টি সালে ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার দেওবন্দ নামক গ্রামে একটা প্রতিষ্ঠান করলেন, যে প্রতিষ্ঠানের উদ্দেশ্য ছিল শিক্ষার অন্তরালে এমন একদল মুজাহিদ তৈরি করা হবে যারা আমার মুসলিম_সমাজ থেকে এই গায়রুল্লাহ মানব রচিত শাসনের অভিশাপকে দূর করে আল্লাহর বিধানে আল্লাহর দ্বীন এবং আল্লাহর আইনকে আবার তারা ফিরিয়ে আনবে। আঠারোশো ছেষট্টি সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আশি বছরের অব্যাহত সংগ্রামের পর ব্রিটিশরা মুসলমানদের এই ভূমি ছেড়ে যেতে রাজি হল। তখন মুসলমানরা বলল যে এই গোটা ভারতবর্ষে দুই জাতি বসবাস করে, হিন্দু এবং মুসলিম। হিন্দুরা সংখ্যায় বেশি, মুসলমানরা সংখ্যায় কম। মুসলমানদের আকাঙ্ক্ষা ছিল যে আমরা এমন একটা ভূখণ্ড পাবো, এমন একটা দেশ আমরা করব যেই দেশের আইন হবে আল্লাহর আইন, যে দেশের সংবিধান হবে আল কোরআন। এই জন্য মুসলমানরা ভারত থেকে আলাদা হয়ে আলাদা একটা রাষ্ট্র করলো। সেই রাষ্ট্রটার নাম দিল পাকিস্তান। এই পৃথিবীতে একটা রাষ্ট্র তৈরি হলো, যে রাষ্ট্রের তৈরি হওয়ার সময় এটার অঙ্গীকার ছিল, স্বপ্ন ছিল, এটার ওয়াদা ছিল যে এই রাষ্ট্রের সংবিধান হবে ইসলামী শাসনতন্ত্র, নিজামী ইসলাম। কিন্তু দুঃখজনক ভাবে এই রাষ্ট্রটা হলো, আর এই রাষ্ট্রের জন্য সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি স্বীকার করলো আমাদের এই বাংলাদেশের আমাদের পূর্বপুরুষ মুসলমানরা। এই বাংলাদেশের মুসলমানরা আল্লাহ বিধান ইসলামী নিজাম কায়েম করার জন্য, ইসলামী একটা সংবিধান অনুযায়ী একটা রাষ্ট্র গঠন করার জন্য আমাদের পূর্বপুরুষ এই বঙ্গ জনপদের মুসলমানরা যত ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে, পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা তার অর্ধেকও করে নাই।